আসসালামু আলাইকুম। চুয়াডাঙ্গা জেলার প্রত্যন্ত গ্রামের একটি সুন্দর রোড দেখতে পেলাম। এটি তালগাছ এভিনিউ বললেও ভুল হবে না। আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, আমি ঠিকানাটি জানিয়ে দেবো ইনশাল্লাহ।
সোনা বন্ধুরে, আমি তোমার নাম লইয়া কান্দি। গগনেতে ডাকে দে আসমানে হইল আন ধীরে বন্ধু, আমি তোমার নাম লইয়া কান্দি। সোনা বন্ধুরে, আমি তোমার নাম লইয়া কান্দি।
আমি যেন সুযোগ পেলেই স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে বেরিয়ে পড়ি। আজ যদি না আসতাম এমন সুন্দর একটি দৃশ্য নিজেও দেখতে পারতাম না, আপনাদেরও হয়তো দেখাইতে পারতাম না।
এক পলকে নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো। সেদিন দেখব না আর ফুলের বাগান, সাজানো ঘর বাড়ি, ধুলার মাঝে থাকবে পড়ে দম ফোরানো একটা হাওয়ার গাড়ি। অন্তরে হবে না উদয় বিরহেরই ব্যথা, কাছে ডেকে বলবে না কেউ দুঃখ সুখের কথা। অন্তরে হবে না উদয় বিরহেরই ব্যথা, কাছে ডেকে বলবে না কেউ দুঃখ সুখের কথা।
সত্যি এক পলকের এই পৃথিবী মায়াবী, কি অপরূপ সুন্দর। আমরা এই পৃথিবী ছেড়ে চলে যেতে চাই না। আল্লাহ তাআলা আমাদের জন্য কি সুন্দর করে সাজিয়ে রেখেছেন। আমি প্রত্যেকটা মানুষের কাছে অনুরোধ করব, সুযোগ পেলে স্রষ্টার সৃষ্টি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চলে আসবেন। আপনারা যারা এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করতে চান, আমার চ্যানেলটিতে অবশ্যই অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। এখানে আসার ঠিকানা চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা উপজেলা, রাইসা গ্রামের এই মাঠ। এক পাশে পানি, এক পাশে কৃষকের ফসল। কি সুন্দর সারি সারি তাল গাছ। আমরা এই দুনিয়াতে আসলে কেউ থাকবো না বেশি দিন, কিন্তু আল্লাহ তাআলা যা আমাদের জন্য দিয়ে রেখেছেন তা আমরা কি করে না দেখে থাকতে পারি। আসুন প্রত্যেকটা মানুষই একটু সুযোগ পেলে দেখতে। খুদা হাফেজ।